আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি ছোট বড় স্টুডেন্ট, কর্মজীবী, বৃদ্ধ সবার জন্যই কাজে লাগবে। যেমন অনেক মানুষ বলে যে আমার যে যে শ্রেণী সে সে কথা বলে, যারা ছাত্র-ছাত্রী তারা বলে যে আমি পড়ালেখা করি কিন্তু আমার মনে থাকে না, আমি ভালো, বা কেউ বলে আমি মনোযোগ দিয়ে পড়তে পারি না। আবার দেখা যায় যে অনেক কর্মজীবী বলে যে আমার আয় রোজগার, আমি যত টাকাই ইনকাম করি বরকত হয় না। তারপর অনেক বয়স্ক মানুষ বলে যে সবার সন্তানরা অনেক টাকা পয়সা ইনকাম করে কিন্তু আমার সন্তানরা করে না, বা সবার সন্তান নামাজ পড়ে আমার সন্তানরা পড়ে না, মানুষের সন্তান ভালো কাজ করে আমার সন্তান করে না। হ্যাঁ, এগুলোর জন্য আপনি কি করবেন? এগুলোর জন্য হলো অন্তরে তাকওয়া সৃষ্টি করতে হবে। তাকওয়া মানে গুনাহ থেকে বাঁচার নামই হলো তাকওয়া। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা গুনাহের কাজ করতে ভয় পায়। তাহলে তখন দেখা যায় যে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকে, তাদের আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য নূর এবং বরকত নাজিল হতে থাকে। তাহলে অন্তত পক্ষে কোন ধরনের গুনাহগুলো থেকে আপনি বিরত থাকবেন? বিশেষ করে দেখা যায় যে নিজের জবানকে, নিজের চোখকে, জবান বলতে মুখের কথা, নিজের চোখকে, নিজের কানকে গুনাহ থেকে বাঁচাতে হবে। একটা কথা মনে রাখবেন, গীবত না জায়েজ। অনুরূপভাবে গীবত শোনাও কিন্তু না জায়েজ। না জায়েজ মানে হারাম। একটা কথা, এ কথা কখনো ভুলবেন না, নিজেও তা মানবেন এবং অন্যকেও সেটা শোনাবেন। একটা কথা মনে রাখবেন, অন্তরে যদি আপনার গুনাহের কিছু এলো, গুনাহের কথা মনে আসলো, আমি অমুকের নামে এই খারাপ কথা বলে আরেকজনের কাছে খারাপ বানাবো, তারপরে একজন মানুষকে আমি এভাবে হেনস্থা করব। এগুলা আপনার জন্য খুবই মারাত্মক, খুবই মারাত্মক। আপনি আপনার চোখকে হেফাজত করবেন, অর্থাৎ নিজের চোখকে বন্ধ রাখবেন। বন্ধ বলতে আপনি পথ দেখবেন না সেই বন্ধ না, আপনি না জায়েজ জিনিসের দিকে তাকাবেন না, না জায়েজ জায়গায় আপনার চোখ যাবে না, খারাপ জিনিসের দিকে আপনার চোখ যাবে না। তারপর কানকে বন্ধ রাখতে হবে। কানকে বন্ধ রাখতে হবে এর জন্য আপনি কারো গীবত শুনবেনও না, গীবত করবেনও না।
তারপর হলো মানুষের পরচর্চা শুনবেন না, মানুষের খারাপ কথা শুনবেন না, কিন্তু আপনার প্রয়োজনে আপনি আপনার কান খোলা রাখবেন। শুধু খারাপ কাজের জন্য আপনি কান বন্ধ রাখবেন। এখানে কান বন্ধ বলতে সেটাকে বোঝানো হয়েছে। জবান বন্ধ করে নিতে হবে। জবান বন্ধ বলতে কি, দেখা যায় যে অনেক গীবতকারী আপনার সাথে গীবত করতেছে, পরচর্চা করতেছে, পরনিন্দা করতেছে। আপনি তখন দেখা যায় যে অনেক সময় কথা প্রসঙ্গে কথা এসে যায়, আপনি যদি সে সময়ও আপনার জবানকে বন্ধ রাখতে পারেন, তাহলে আপনার অন্তরে।